Saudi আরব থেকে হজের সবশেষ তথ্য জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন এই মুহূর্তে সহকর্মী সৈয়দ আহমেদ ভুইয়া। চলে যাচ্ছি তার কাছে। স্বাগত আপনাকে Channel 24 স্টুডিও থেকে। সৈয়দ আহমেদ ভুইয়া, শুরুতেই যে বিষয়টি জানতে চাইবো, যেসব বাংলাদেশিরা এবার হজে গিয়েছেন তারা কেমন আছেন, কোনো ধরনের সমস্যার সম্মুখীন তারা হচ্ছেন কিনা, এ বিষয়টি নিয়ে আসবেন। আর সেই সাথে আরেকটি বিষয় জানতে চাই যে এবার পরীক্ষামূলকভাবে হাজিদের জন্য একটি ফ্লাইং ট্যাক্সি চালু করা হতে যাচ্ছে, এর অগ্রগতি কত দূর সে বিষয়টি জানাবেন।
জি, ধন্যবাদ শান্তা আপনাকে। আপনি যেটুকু বলেছেন এই পর্যন্ত কিন্তু সরকারি এবং বেসরকারিভাবে প্রায় 22,000-এর কাছাকাছি কিন্তু হাজির চলে এসেছে। আমি আজকে যিনি হজ কাউন্সিলর আছেন তার সাথে কথা বলেছি, জহিরুল ইসলাম, ওনার সাথে কথা বলে আমি জানতে পেরেছি প্রায় 22,000-এর কাছাকাছি চলে এসেছে। আর আপনি যেটুকু বলেছিলেন যে আসাদুজ্জামান নামে একজন হাজি মারা গেছেন, তার বাড়ি নেত্রকোনা জেলায়। অলরেডি কিছুক্ষণ আগে হজ মিশন একটি বিবৃতি দিয়েছেন নেত্রকোনা জেলা, তিনি ইবাদতের জন্য মদিনা মসজিদ নববীতেই ছিলেন। তখন তার মানে তার সে একটি তার সাথে যিনি ছিলেন তার কাছে সে অভিযোগ করেছেন তার কাছে ভালো লাগছে না, তাৎক্ষণিক সে ওখানেই লুটিয়ে পড়েন। পড়ার সাথে সাথে সৌদি যে হজের জন্য যারা ইয়াতে আছেন তারা কিন্তু তাকে তাৎক্ষণিকই কিং আব্দুল আজিজ কিং সালমান হসপিটালে, মদিনা মসজিদ নববীর দক্ষিণ পাশেই হসপিটালটি আছে, সেখানে তাকে নিয়ে যাওয়া হয়, ওখানেই তার মৃত্যুবরণ করেন। তার বাড়ি নেত্রকোনা জেলা। আর দ্বিতীয় আরেকটি জিনিস আপনি যেটা বলেছেন যে এখন পর্যন্ত হাজিদের যারা এখানে এসেছেন প্রায় 22,000-এর কাছাকাছি হাজিরা এখন পর্যন্ত ভালো আছে। তবে কিছু সংখ্যক হাজি যারা আসছেন বা হসপিটালে যে ডাক্তার, আমাদের কিন্তু দুইটি ক্লিনিক আছে এখানে মক্কাতে প্লাস মদিনাতে, সেখানে আমাদের যে bangladesh থেকে যে ডাক্তার ব্রাদার নার্সরা আছে, সেখানে এদের মধ্যে হাজিদের মধ্যে সবচেয়ে দুইটা জিনিসই দেখা যাচ্ছে, যাদের ডায়াবেটিস তারা কন্ট্রোল হচ্ছে না বা তাদের যাদের ব্লাড প্রেশার আছে তারাই পেশেন্টগুলি একটু আসছেন এবং তাদের যে মেডিসিন bangladesh থেকে নিয়ে আসছেন বা এখানে যেই মেডিসিনের যদি প্রয়োজন মনে করেন তাদেরকে দিচ্ছেন এবং তাদের ওষুধগুলি রিভিউ করে দিচ্ছেন ডাক্তার সাহেবরা। এইটা ছিল এখানেই, এমন কোনো সমস্যা না। এবং ডাক্তার সাহেব দ্বারা কি অ্যাডভাইস ছিল, যারা এখানে আসছেন হাজিরা তারা যেন একেবারে গরম অবস্থানে যে দুপুর বেলা যেন তাওয়াফ না করেন, প্লাস যে ঠান্ডা পানি যেন না খান, এই জিনিসটা ছিল ডাক্তাররা হাজিদেরকে পরামর্শ দিচ্ছেন। পাশাপাশি আপনি যেটা বলেছেন যে উড়ন্ত ট্যাক্সিটা এখন পর্যন্ত এটা প্রক্রিয়াধীন আছে। আরাফাতের ময়দানের দিন লক্ষ লক্ষ হাজি যখন থাকবে তখন তাদের এই আরাফাতের দিন এই উড়ন্ত ট্যাক্সিটা দেখবে এবং সবাই উৎসমুখ পরিবেশে যেন বুঝতে পারে যেহেতু সৌদি।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য সৈয়দ আহমেদ ভুইয়া, সৌদি আরব থেকে যুক্ত হয়েছিলেন তিনি আমাদের সাথে।